এশিয়া কাপের গুরুত্বপূর্ণ ম্যাচে আজ মঙ্গলবার মাঠে নামতে যাচ্ছে BANGLADESH ও AFGHANISTAN. তার আগে সংবাদ সম্মেলনে আফগান কোচ জনাথন ট্রট টাইগারদের বেশ সমীহ করলেন। বাংলাদেশের বিপক্ষে মাঠে নামার আগে মনে করিয়ে দিলেন বড় পরীক্ষার কথা। বাংলাদেশের জন্য পরবর্তী ম্যাচ বাঁচা মরার। আফগানিস্তানের বিপক্ষে হারলে এখানেই আসর শেষ হবে বাংলাদেশের। আফগানদের হারাতে পারলে সুপার ফোরের আশা বেঁচে থাকবে। তখন 4 পয়েন্ট নিয়ে অপেক্ষা করতে হবে AFGHANISTAN শ্রীলঙ্কা ম্যাচের ফলাফলের জন্য। BANGLADESH ম্যাচ নিয়ে ট্রট বলেন, BANGLADESH দলে সবসময় কজন ম্যাচ উইনার থাকে, তাই আজ আমাদের জন্য বড় চ্যালেঞ্জ, ভালো একটা পরীক্ষা হতে যাচ্ছে। বিরতির পর আমরা মানসিক ও শারীরিকভাবে ফুরফুরে আছি। এখানে তো অনেক গরম, আমার জন্য এটা ব্যাটারি চার্জ করে আবার মাঠে নামা। আজ জিততে পারলে পরের ধাপ অনেকটাই নিশ্চিত হয়ে যাবে। বাংলাদেশের সাথে ভালো লড়াইয়ের আশা ট্রটের। টুর্নামেন্টের শুরুতে সবাই একটু নার্ভাস থাকে, তাই জয় দিয়ে শুরু করাটা দারুণ ব্যাপার। প্রথম ম্যাচের পর বিরতি পেয়েছি, তবে তার আগে টানা ক্রিকেটের মধ্যে ছিলাম। 12 দিনে 6টা ম্যাচ খেলেছি, তাই বিরতি পেয়ে ভালো লাগছে। ফ্রেশ হয়ে আবারও মাঠে নামবো। বাংলাদেশের বিপক্ষে আজ বিগ গেম। সম্প্রতি কয়েক বছর ওদের বিপক্ষে বেশ কিছু ম্যাচ খেলা হয়েছে আমাদের এবং লড়াইটা দারুণ হয়েছে, তাই মুখিয়ে আছি এবং জয়ের দেখা পাবো বলে আশা করছি।